বাচ্চু, বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, আর পরের মাসেরটাও অ্যাডভান্স করে দিয়েছি।
বাহ, ভেরি গুড। বিচ্ছু, তুই দিয়েছিস?
না স্যার, একটু বাকি আছে।
আচ্ছা ঠিক আছে। বাচ্চু, তুই বল, এক আর এক যোগ করলে কত হয়?
এক আর এক দুই হয়।
বাহ, ভেরি গুড। আর তুই বল, 190, 75 আর 1.5 লাখ যোগ করলে কত হয়? এই, তুই ক্যাট বানান বল।
CAT cat.
খুব ভালো। এবার তুই বানান কর, জিগরি ডম ডম ইয়েস ইয়েস।
জনি জিগরি টম টম জনি।
তুই বল, শাহরুখ খানের মেয়ের নাম কি?
Suhana Khan.
ও, এইটা হলো ছাত্র। এবার তুই বল, পানিপথের প্রথম বিশ্বযুদ্ধ যে জিতে আসলো তার দাদুর নাম কি ছিল?
Bye bye, tata.